হরে কৃষ্ণ। দণ্ডবাত প্রণাম সমস্ত ভক্তবৃন্দের চরণে। iskcon shri hari katha চ্যানেলের সবাইকে স্বাগতম। আজ শুনবেন ভক্তদের জীবনের সবচেয়ে ভয়াবহ একাদশী, অর্থাৎ পান্ডবা নির্জলা ভৈমী একাদশী। শুনতেই সবার হৃদয়ে কাঁপনা শুরু হয়ে যায়, কি জানি কবে আসবে। আর এটা শীতকালে হলে তো ঠিক ছিল, এসছে আবার গরমকালে, তা আবার কি গরমকালে হলেও ঠিক আছে, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে। আর এই একাদশীকে কেন্দ্র করে যেদিন থেকে আমাদের কিছু কিছু ভক্ত বলে, প্রভু একাদশী যেদিন থেকে শুনি সেদিন থেকে আমার ক্ষুধা শুরু হয়ে যায়। তো কিছু কিছু ভক্ত আছে একাদশীতে তারা অনেক রকম খাবার আইটেম তৈরি করে, ওই দিন যেন যত মহা ফিস্ট। আমরা বলি এক আছে না, গৌরকিশোর দাস বাবাজি মহারাজ বলছে আজকে না আমরা মহা ফিস্ট করব। তো মহা ফিস্ট বলে কিসের ফিস্ট? তো দেখো শুধু হরিনাম করছে, কোনো ফিস্টের কোনো আয়োজন নেই, কি ব্যাপার, কিসের ফিস্ট? কেন আমরা গরিব মানুষ, আমাদের আবার কিসের ফিস্ট? আমরা গরিব মানুষের ফিস্ট মানে কি হরিনাম। তো এই সেই একাদশী যেখানে হরিনামের ফিস্ট সবাইকে করতে হবে। আর এখানে এই সেই একাদশী, ভীমসেনের মতো ব্যক্তি যিনি যেমন দেখবেন না বাতাস হলে অনেক সময় পাতাগুলো থরথর থরথর করে কাঁপে, কলার পাতা বলুন বট পাতা বলুন ঝিঝি ঝিঝি করে কাঁপতে থাকে, তিনিও কাঁপনা শুরু করে দিয়েছিলেন এই একাদশী শুনে। কারণ তিনি বিশেষ করে শাস্ত্র বর্ণনা আছে প্রত্যেকটা একাদশীর মাহাত্ম্য ভগবান কৃষ্ণকে যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করেন, আর যুধিষ্ঠির মহারাজকে ভগবান কৃষ্ণ বলেন। কিন্তু এই একই প্রশ্ন যখন যুধিষ্ঠির মহারাজকে করলেন ভগবান, সঙ্গে সঙ্গে ভগবান কি করলেন, শোনো এর মাহাত্ম্য না আমরা মহর্ষি বেদব্যাসের কাছে শুনবো, তার শ্রীমুখ থেকে শুনবো, কারণ তিনি সমস্ত শাস্ত্র বিশারদ এবং সমস্ত তত্ত্ব ভগবত তত্ত্বজ্ঞান সম্বন্ধে সম্পূর্ণ অকভল, তিনি ভালো মহান জ্ঞানী, তার কাছে শুনবো। কারণ তখন যুধিষ্ঠির মহারাজ বলেছিলেন জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী। তো যুধিষ্ঠির মহারাজের প্রশ্ন যখন ব্যাসদেবের কাছে গেলেন, ব্যাসদেবকে একই প্রশ্ন করলেন যে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীর মাহাত্ম্য বলুন। তখন ব্যাসদেব বললেন শোনো, এই একাদশীর কিছু ফল আগে শ্রবণ করো। মানুষের যত রকম লৌকিক কর্ম, লৌকিক ধর্ম যা কিছু হোক না কেন, এই যে একাদশী, এই একাদশীতে সে প্রাপ্ত হবেই। বিশেষ করে শাস্ত্র মানুষের মানুষের লৌকিক ধর্ম, জ্ঞানকাণ্ডের অনেক শ্রবণাদি, তারপরে ভগবত ভক্তি বিষয়ে যত কিছু ধর্মকর্মের কথা যাই করুক না কেন, আজ খুব মন দিয়ে শ্রবণ করবেন। ব্যাসদেব বলছেন একমাত্র ভক্তি বিষয় কথাটাই একটু আত্মার একমাত্র এবং জীবের জন্য একমাত্র কর্তব্য। তো ব্যাসদেব বলছেন যে সমস্ত ধর্মকথা আপনারা শুনেছেন, বিশেষ করে কলিযুগের মানুষের জন্য অত্যন্ত দুর্লভ এবং দুষ্কার্য, করা অত্যন্ত কঠিন। কারণ কলিভূষ্মেন যুগে যেন মন্দ সুমন্দ মতায় মন্দ ভাগ্য উপদ্রতা। এই কলিযুগের মানুষ সুমন্দ মতায় উপদ্রতা কি? অল্প আয়ু এক, স্বল্প মেধা দুই, মন্দ গতি তিন, মন্দ ভাগ্য, অলস আর কলহপ্রিয়, আর সাত নম্বর মানে বিভিন্ন রোগ দ্বারা জর্জরিত উৎপীড়িত। এই সাতটা গুণ মহান কলিযুগের জন্য জীবের জন্য প্রাপ্তি। তো সেখানে বিশেষ করে আজ ব্যাসদেব বলছেন যে সমস্ত ধর্মকথা আপনারা অনেকজন শুনেছেন, অনেক বিধি অনেক নিয়ম আছে, কিন্তু কলিযুগের মানুষের পক্ষে অসুবিধা। তো সেই জন্য আমরা কলিযুগের মানুষের জন্য আমি তোমাকে সবচেয়ে প্রথমত খুব অল্প খরচে, অনেক তপস্যা, অনেক কষ্ট, অনেক সাধ্য নয়, অত্যন্ত সুখে মহাফল প্রদান করবে, সমস্ত শাস্ত্রের সারতিসার, কলিযুগের মানুষের জন্য সবচেয়ে শ্রেষ্ঠ, এর থেকে আর অন্য কোনো ব্রত কিংবা ভগবত কথা অর্থাৎ ভগবান আমার ভগবত প্রীতি সাধনের জন্য আর কোনো ব্রত নেই, সেটা হলো একাদশী ব্রত। এই একাদশী সম্বন্ধে আজ ব্যাসদেব যখন বলছেন পঞ্চ পাণ্ডব সেখানে আছে, ভীষ্ম ভীমসেনও সেখানে আছে। প্রথম ব্যাসদেব বললেন, শোনো, এই ভগবত প্রীতি সাধনের জন্য এই যে একাদশী ব্রত শ্রেষ্ঠ ব্রত, শুক্ল এবং কৃষ্ণপক্ষ দুটা ব্রতই প্রত্যেকটা ব্যক্তিকে নিরম্ব উপবাস করা উচিত। দ্বিতীয়ত, রাত্রে শয়ন করা উচিত নয়। তৃতীয়ত, সূর্য উদয়ের আগে একাদশীর দিন এবং দ্বাদশীর দিন অবশ্যই তারা যেন ঘুম থেকে ওঠে, আর উঠে অত্যন্ত সুন্দরভাবে শুচি হয়ে পবিত্র নদীতে কিংবা তড়াগে পুকুরে বা শুদ্ধতা হয়ে তারা প্রথমে ভগবান অর্চন করবে। ভগবান অর্চন করার পরে আর বিশেষ করে এই যখন ব্যাসদেব বর্ণনা করছেন দ্বাদশীর দিন এই ব্রত যারা পালন করবেন তারা যেন বৈষ্ণব ভোজন করে দক্ষিণাসহ ভোজন করান। আর তারা আরেকটা নিয়ম বলেছেন, এই ব্রত শৌচ অশৌচের জন্য বিচার না করে। মায়েরা যখন ঋতুস্রাবা হয় এবং কোনো বাড়িতে যখন কোনো পূর্বপুরুষ পিতৃপুরুষগণ মারা গেছে, কোনো আত্মীয় স্বজনের বিয়োগ ঘটেছে, তার জন্য একাদশী করবেন না, তাদেরও অবশ্যই একাদশী ব্রত করা অত্যন্ত কর্তব্য। তো মনে রাখবেন, প্রথমে দিয়েছেন তিনি কি হচ্ছেন না, শুক্ল কৃষ্ণপক্ষের দুটো ব্রতই করতে হবে। সূর্য উদয়ের আগে উঠে একাদশী এবং দ্বাদশীর তাকে স্নান করতে হবে, ভগবানের অর্চন করতে হবে। দ্বাদশীর দিন ব্রাহ্মণদের বৈষ্ণবদেরকে ভোজন করতে হবে দক্ষিণা সহকারে। আর শুচিতা অশুচিতা বিচার না করে অবশ্যই যেন একাদশী পালন করা হয়। তিন বলছে ফল শুনো, স্বর্গে মৃত্যুর পরে লোক অনেকে আমরা বলি না, আমার পিতা সজ্ঞানে স্বর্গে চলে গেছে, আমার বাবার জন্য আগের থেকে স্বর্গে জমি খরিদ করা আছে, আমার বাবার জন্য কি আছে না, আমার বাবার জন্য ওখানে ফ্ল্যাট বানানো আছে। আজ ভীমকে শোনাচ্ছেন ব্যাসদেব, শোনো, এই একাদশী ব্রত ছাড়া কেউ কোনোদিন ভগবত ধামে যেতে পারবে না। এই কথা শোনার সঙ্গে সঙ্গে ভীম বলছেন, আরে আমার পেটের ভিতরে বৃকোদর একদম উদর আছে, না খেলে আমি মারা যাব, আর এই চব্বিশটা একাদশী আমার দ্বারা কি করে সম্ভব, আমি তো এটা করতে পারবো না। বলছে শোনো, তোমাকে করতে বাধ্য, করতেই হবে। যেমন দেখবেন আমার বাবা হেডমাস্টার হতে পারে, কিন্তু স্কুলে আমাকেই লিখতে হবে, আমার খাওয়া আমাকেই খেতে হবে, আমার ঘুম আমাকে ঘুমাতে হবে, আমার স্নান আমাকেই করতে হবে, কয়েকটা কর্ম আমাকেই করতে হবে, আমার ওষুধ অন্য কেউ খেলে হবে না, আমাকেই ওষুধ খেতে হবে। সেই জন্য ওটা হচ্ছে শরীরের জন্য, ঠিক আত্মার জন্য আপনাকে অবশ্যই, ভীমসেন বলছে তোমাকে অবশ্যই ব্রত করতে হবে। তখন ভীমসেন বলছে কমসে কম একটা বলুন, আমি কষ্ট সহ্য করতে এতগুলো তো করতে পারবো না। ঠিক আছে, আমি একটার কথা বলছি, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী, পান্ডবা নির্জলা একাদশী, এটা তোমাকে অবশ্যই করবে, তুমি আর বারোটা একাদশীর ফল পেয়ে যাবে। শোনো, স্বর্গে মৃত্যুর পরে কে যাবে কি না যাবে তার গ্যারান্টি নেই, কিন্তু এই একাদশী করলে অবশ্যই যাবে। আর এই একাদশীতে পাপী হোক অধর্মী হোক তাদেরকে কোনোদিন যমদ্বারে যেতে হবে না। তো বিশেষ করে শাস্ত্রে বলা হয়েছে এই একাদশীতে খাওয়া, বিশেষ করে আপনারা মনে রাখবেন এই একাদশী প্রশ্ন করছেন ভয়ে ভয়ে কাঁপতে কাঁপতে ব্যাসদেবের কাছে, হে মহর্ষি ব্যাসদেব, তাহলে এর ব্রতের নিয়ম কি? তো ব্রতের নিয়ম সম্বন্ধে ব্যাসদেব একের পর এক বলছেন, সূর্য উদয়ের আগে একাদশী দ্বাদশী তোমাকে স্নান করতে হবে। দ্বিতীয়ত, এই বারোটা একাদশীর ফল তুমি পাবে। অন্য একাদশীতে যত রকম ত্রুটি হয় না, মন্ত্র তন্ত্রস্তম শুদ্ধম দেশকাল অবস্থিতম সর্বং করতে নিশ্ছিদ্রম, দেশ কাল পাত্র মন্ত্র তন্ত্র ছিদ্র বস্তু দোষ, তার ভূমির দোষ, অনেক রকম দোষ থাকে, সমস্ত দোষ থেকে সর্বং করতে নিশ্ছিদ্রম, সমস্ত দোষ থেকে তুমি মুক্ত হবে। আর মনে রাখবে দ্বাদশীর দিন বিশেষ করে সূর্য উদয়ের আগেই তুমি উঠবেই উঠবে একাদশীতে এবং দ্বাদশীতে। তারপর ভগবানের পূজা করবে, আরতি করবে, বিশেষ করে আমরা মঙ্গলারতি করে থাকি। আর তারপরে বলছে সদাচার ব্রাহ্মণ এবং বৈষ্ণবদের অবশ্যই দ্বাদশীর দিন তো তুমি ভোজন করাবে, কিন্তু একাদশীর দিন তাদের বস্ত্র আদি বিভিন্ন তোমার ক্ষমতা অনুসারে সামর্থ্য অনুসারে কিছু দান করবে, এই কথা। এবং তাদের ভোজনের পরে অবশ্যই দক্ষিণা দেবে। আর একটা জিনিস মনে রাখবেন, এই অনুষ্ঠান করার ফলে না আপনারা ফল চেয়ে নেবেন তারপর দিন। ব্যাসদেব বলছেন শরণাগত হয়ে যদি শরণাগত মানে ছয়টা, দৈন আত্মনিবেদন গপ্তিত্ববরণ অবশ্য রক্ষিবে কৃষ্ণ বিশ্বাস পালন, যদি এই ব্রত করেন কৃষ্ণ শরণাপন্ন হয়ে ভগবান কৃষ্ণের সন্তুষ্টি বিধানের জন্য, তাহলে তিনি সমস্ত পাপ হইতে মুক্ত হয়ে অবশ্য বৈকুণ্ঠে যাবেন। কলিযুগে যদি কেউ এই ব্রত খুব নিষ্ঠা সহকারে, তিনি অনেক ধন সম্পদের অধিকারী হবেন। স্মার্ত সংস্কারাদি, যেমন দশ সংস্কার আছে না, জন্ম জায়াতে শুদ্ধ সংস্কারের ভবের দ্বিজ, এই সংস্কারাদিতে যে ফল পাবেন আর না পাবেন ভগবত ভক্তি তো হবে না, কিন্তু যদি কেউ একাদশী প্রাপ্ত করেন অবশ্যই তিনি কৃষ্ণ ভক্তি প্রাপ্ত হবেন। আর যে সমস্ত অশুদ্ধ বস্তু দ্রব্যশুদ্ধি আদি এগুলো আপনি নিষ্ঠা সহ করলে সব শুদ্ধ হবে। বৈদিক ধর্ম আচরণে ভগবানকে পাওয়া অসম্ভব, কিন্তু এই ব্রত করলে অবশ্যই পাবেন, ধন ধান্য লাভ হবে।
যম যতনা অর্থাৎ যম সদন অর্থাৎ যমের দ্বারা কোনোদিন যেতে হবে না, বৈকুণ্ঠ প্রাপ্তি হবেই, সকল তীর্থের স্নানের ফল হবে, সব রকমের দানের ফল পাবেন। আর বিশেষ করে একাদশীতে হরিনাম জপের বিশেষ ফল দেওয়া হয়েছে। যদি কেউ জপ করেন তাহলে তিনি অক্ষয় ফল লাভ করবেন। আর যদি এই একাদশীর মাহাত্ম্য শ্রবণ এবং কেউ কীর্তন করেন তিনিও বৈকুণ্ঠে যাবেন। সেই জন্য ভক্তদের কাছে নিবেদন, অত্যন্ত মনোযোগ সহকারে আপনারা এই nirjala ekadashi শ্রবণ করবেন। কারণ মনে রাখবেন, এই সেই ekadashi পালন করলে কি হবে, বারোটা একাদশীর ফল আপনি পাবেন। অন্যান্য ekadashi যত রকম ভুল ত্রুটি অনেক কিছু হয়ে থাকে সব থেকে মাত্রা পাবেন। আরেকটা কাজ, এখানে অবশ্যই আপনি সিদ্ধির ভবতী বানাতি অচ্যুত সেবা নিঃসংশয়স্তু, অর্থাৎ ভগবানের কৃষ্ণ নিঃসংশয়স্তু, অর্থাৎ সিদ্ধি পাবেন কি না পাবেন অন্য সমস্ত ekadashi করে এটা নিয়ে সন্দেহ, কিন্তু এই ekadashi যখন আপনি করবেন হান্ড্রেড পার্সেন্ট আপনি ফল পাবেন, তার বিষয়ে কোনো সন্দেহ নেই এবং বৈকুণ্ঠ অবশ্যই আপনি যাবেন। এই জন্য ভগবান আজকে ব্যাসদেব ভীমসেনকে শোনালেন এবং ভীম অত্যন্ত কষ্ট সহকারে তিনি এই ব্রত পালন করেন। এই জন্য পান্ডবা নির্জলা একাদশী বলা হয়। দণ্ডবত প্রণাম।